হাই বন্ধুরা, কেমন আছে সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো চান করে আসলাম, এখানে প্রচুর প্রচুর গরম। চান করে ওদিকে টেবিল ফ্যান চলছে, আর এখানে এখন বসে বসে লেবুর জল হচ্ছে। এদিকে দেখো লাল বাতাসা সাদা বাতাসা ভিজানো ছিল, সেই জলটা ছেঁকে নিলাম। আর এই যে লেবু, আর এখানে আছে বরফ জল। এই দেখো ভিতরে বরফ জমে গিয়েছে, এর ভিতরে সব বরফ। এই দিয়ে এখন ঠান্ডা ঠান্ডা জল করে খাওয়া হবে। আর ওদিকে দিদি রান্না কমপ্লিট, সকালে খাওয়া হয়ে গিয়েছে আমাদের। সকালে খাওয়া দাওয়া করে চান করে এখন বসে বসে এই যে গন্ধরাজ লেবু আর এমনি পাতি লেবু আছে, পাতি লেবু আর গন্ধরাজ লেবু দু রকম দিয়ে লেবুর জল করা হচ্ছে। এই লেবুর জল খাবো। রান্না কি কি হয়েছে তোমাদের পরে দেখাচ্ছি, আগে লেবুর জলটা বানিয়ে নি। লেবুর জল খাচ্ছে দেখো চামচে করে। লেবুর জল করে জামাইবুর দিলাম মগে করে, জামাইবু হাম মগ ঢক ঢক করে খেয়ে চলে গেছে চান করতে। এক্ষুনি বাড়ি আসলো, লেবুর জল দিলাম, খেয়ে এবার গিয়েছে চান করতে। দিদিও গিয়েছে চান করতে, তো বড় মেয়েও খেয়ে গেল, ঘরে টিভি দেখছে বসে বসে। এবার আমি খাবো, ছোট মেয়ে খাচ্ছে। আর এইগুলো আছে, এত দূর করেছিল, পুরো শান্তি হয়ে যাচ্ছে। তাতে একদম বরফ জল, ঠান্ডা ঠান্ডা তো, আর লেবু আর লবণ। এখন এই গরমে এটাই শান্তি। এবার দুপুরবেলার খাওয়া দাওয়া হবে। রান্না কমপ্লিট, চান দান করে সবাই বসে আছে। দিদি আসলে তারপর খাওয়া হবে, পরে আবার কথা হচ্ছে। আমি বসে তো এবার ভাত খাবো, ভাত বাড়লাম। আর তোমাদের দাদাভাই সকাল একবার চান করেছে, এখন আবার গেল চান করতে। তো ভাত বেড়েছি, চলো আজকে তো শনিবার নিরামিষ রান্না করেছে, তো কি কি রান্না করেছে একবার দেখিয়ে দেই দিদি কি রান্না করেছে। তো এদিকে ভাত বেড়েছি, আর এখানে আছে লঙ্কা ভাজা, পটল ভাজা, আলু ভাজা, আর এই হচ্ছে পাট শাক। এই লঙ্কা ভাজাটা হচ্ছে পাট শাক দিয়ে খাওয়ার জন্য। আর এখানে আছে ডাল, আর এখানে আছে সয়াবিনের তরকারি। তো খাওয়া দাওয়া করে নিই, পরে আবার কথা হচ্ছে। আমি দেখো ফ্রিজ খুলে খুলে কী সব বার করছে, একদম বরফ হয়ে গিয়েছে বোতল। দেখো শক্ত, ওই ইট মতো শক্ত হয়ে গিয়েছে। তো যাই হোক, এখন আজকে নিরামিষ ভাত তরকারি খাওয়া দাওয়া কমপ্লিট করে নিই, পরে আবার কথা হচ্ছে। তো সন্ধ্যেবেলা এখন বানানো হলো সিঙ্গারা আর নিমকি। এখন কি তো বলে, এই সরি উত্তম ভাজা। তো এখন খাওয়া হবে, বানানো কমপ্লিট। তো তোমাদের ব্যাক ক্যামেরা দেখাচ্ছি। কই ঘন্টু কই, একটু হাই বলে দাও, হাই
হাই,
বলো, কেমন আছো সবাই জিজ্ঞাসা করো।
কেমন আছো সবাই?
বলো ভালো আছো, ওইদিকে তাকাও।
ভালো আছো?
তো চলো সিঙ্গারাগুলো দেখাই। সিঙ্গারা কমপ্লিট, এবার খাওয়া হবে। এই যে সিঙ্গারা, হালকা পাতলা, আর বাদ বাকি যেগুলো ছিল এই যে উত্তম ভাজা। এই তো এখন মুড়ি দিয়ে সিঙ্গারা উত্তম ভাজা এসব খাওয়া হবে।
আর কটা বানাবি বল? আর কটা বানাবি? এগুলো কি? হ্যাঁ বল, এগুলো কেমন করতে?
ঘন্টু সিঙ্গারা খেয়েছো? হ্যাঁ ভালো লেগেছে?
হ্যাঁ হ্যাঁ,
তোর খাওয়া হয়ে গিয়েছে, ছোট মেয়ের খাওয়া হয়ে গিয়েছে, ভালো লেগেছে সিঙ্গারা?
হুম, সুপার।
তো আমরা বসে আছি জামাইবুর জন্য, জামাইবু একটু বাজারের দিকে গিয়েছে, আসবে তারপরে খাবো, ওই জন্য সব কমপ্লিট করে নিলাম।
আর না
সিঙ্গারা উত্তম ভাজা সব রেডি, এবার মুড়ি দিয়ে খাওয়া হবে। জামাইবু ফোন করেছে, জামাইবু আসছে, তো পরে আবার কথা হচ্ছে। যে এখন সিঙ্গারা মুড়ি খাওয়া হচ্ছে, জামাইবু বাড়ি আসলো এখন। কেমন লাগছে বলো? ভালো?
খুব ভালো, খুব ভালো।
খুব ভালো, খুব ভালো।
টিভি অফ করে দিচ্ছি।
আর এদিকে রসমালাইটা ফ্রিজেতে বার করা হলো, এটাও খাওয়া হবে এখন। এদিকে মুড়ি সিঙ্গারা খেয়ে এবার তারপর রসমালাই খাওয়া হবে। এখানে বাটি চামচ সব রেডি। সেটা কেমন লাগছে? ভালো? হেভি।
আমার ডাবল ছোট।
দিতে
নাও নাও তোমারটা নাও।
এই টাকা আর এতটা
এটা
ওটা তো যাই না না তো
আরে নেই না, খা।
কম, তাই জন্য বলছে এতটা কাজ। খাও খাও, তোমার কই
সেই গরম হয়ে গেল।
কোথায় গরম হচ্ছে? এই যে আমার
খাওয়ার ওটা ধরে খাবে।
কোটো ধরে
আচ্ছা, কালকে মাছ রাঁধলে আমার জন্য বলো মাছ রাঁধবা না। এই মাল নিয়ে যেতে পারিস, কিন্তু এই দুদিন মাল তো থাকবে না।
আর তুই থাক, আর না থাকবে না গরমে,
এই মালও নিয়ে গেলে ভালো হয়।
না বলছে অসুবিধা হবে মাটি হাঁড়ি,
ওরা জল পড়ে লেগে গেছে,
হ্যাঁ।
রসগোল্লা নিয়ে যায় মাটি হাঁড়ি।
আরে থাকবে না।
হেভি সুন্দর। আমার মিষ্টি।
রসমালাইটা এত ভালো লাগে।
একটুখানি এরকম উগরাইতাই পায়রাই খাওয়ানোর মতন। হাজার ঝামেলা না আমার চলে যায়, অত কিছু আমার মাথায় থাকে না।
না তো যাই বলছে তো যাই ওই সময় বলি।
তো সিঙ্গাড়া, মুড়ি, রসমালাই সব খেয়ে আসলাম। আর রাত্রে ভাত খাইনি, কেউ ভাত খায়নি রাত্রিবেলা। তো সবাই ওইসব খেয়েছে, সিঙ্গাড়া, মুড়ি আর রসমালাই এইসব খেয়েছে, কেউ আর ভাত খায়নি। তো এখন বিছানায় চলে এসেছি, ছোট বড় মেয়ে এদিকে শুয়ে আছে। তো এবার শোবো। তোমাদের দাদাভাইও শুয়ে পড়েছে, সবাই শুয়ে পড়েছে, এখন বারোটা বাজে। তো ভিডিওটা শেষ করা হয়নি, ওই জন্য আবার অন করলাম। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আর নতুন বন্ধু যারা জয়েন করছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, বাই। আবার একটা নতুন ভিডিও নিয়ে দেখা হচ্ছে।